আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, যাত্রাবাড়ি থানা থেকে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন গত বছরের পাঁচই আগস্ট রাজধানীর যাত্রাবাড়ি থানা থেকে লুটপাট হওয়া পুলিশের আটটি সাউন্ড গ্রেনেড, একটি পিস্তল, আট রাউন্ড গুলি, দুইটি ম্যাগজিন উদ্ধার সহ একজনকে আটক করেছে র্যাব দশ। এরপর জানাবো, কোনো শিবিরের বাচ্চাকে রাজনীতি করতে দেব না বললেন জবি ছাত্রদল নেতা। আগামী নির্বাচনের পর কোনো শিবিরের বাচ্চাকে এদেশে রাজনীতি করতে দেব না বলে মন্তব্য করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রবিউল আওয়াল। তিনি জবির গণিত বিভাগের দু হাজার এগারো বারো সেশনের শিক্ষার্থী। এদিকে জাতির সেবায় আনসার ভিডিপির ষাট লাখ সদস্য সর্বদা প্রস্তুত বললেন মহাপরিচালক। দেশের সেবায় আনসার ভিডিপির ষাট লাখের বেশি সদস্য সর্বদা প্রস্তুত বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপির মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদের সময় তিনি সদস্যদের আরও পেশাদার হয়ে আইন শৃঙ্খলা রক্ষা এবং আত্মনির্ভরশীলতা এবং আন্তঃসামাজিক উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। এদিকে জোটবদ্ধ নির্বাচন করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে বললেন ইসি সানাউল্লাহ। জোটবদ্ধ নির্বাচন করলে নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে এমনটা জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ। আর সংবাদ সম্মেলনে সব কথা বলেন সানাউল্লাহ। এবং সর্বশেষ জানাবো, মহেশখালী মাতার বাড়িতে গড়ে উঠবে এক নতুন শহর বললেন প্রধান উপদেষ্টা। মহেশখালী ও মাতার বাড়ি শুধু গভীর সমুদ্রবন্দর নয়, গড়ে উঠবে এক নতুন শহর, এমন ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। যাত্রাবাড়ি থানা থেকে লুট হওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন গত বছরের পাঁচই আগস্ট যাত্রাবাড়ির থানা থেকে লুট হওয়া পুলিশের আটটি সাউন্ড গ্রেনেড, একটি পিস্তল, আট রাউন্ড গুলি, দুইটি ম্যাগজিন উদ্ধারসহ একজনকে আটক করেছে র্যাব দশ। বুধবার তিনই সেপ্টেম্বর রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টার এক সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানান র্যাব দশের অধিনায়ক মোহাম্মদ কামরুজ্জামান। তিনি বলেন, গত একত্রিশে আগস্ট গোপন সংবাদের ভিত্তিতে যাত্রাবাড়ি থানার বিবির বাগিচা এলাকা থেকে গত পনেরো আগস্ট থানা থেকে লুট হওয়া চারটি সাউন্ড গ্রেনেড উদ্ধারসহ মোহাম্মদ ফয়সাল খান নামে একজনকে গ্রেপ্তার করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে আরও চারটি সাউন্ড গ্রেনেড উদ্ধার করা হয়। তবে সাউন্ড গ্রেনেডের কোনো সিরিয়াল নম্বর না থাকায় এগুলো কোন থানা থেকে লুটপাট হয়েছে সেটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। তিনি আরও বলেন, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে চাঁদপুরের কচুয়ায় মাঝিরকান্দি এলাকা থেকে পাঁচই আগস্ট যাত্রাবাড়ি থানা থেকে অস্ত্র লুট হওয়া একটি পিস্তল, আট রাউন্ড গুলি ও দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয়। অস্ত্রের সিরিয়াল দেখে বোঝা যায় যাত্রাবাড়ি থানা থেকে এসব অস্ত্র লুটপাট করা হয়েছে। যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে পুলিশ আটক করছে। এর আগে পুলিশ সময় বেঁধে দিয়েছিল, কারো হাতে যদি লুটপাট করা কোনো অস্ত্র থাকে, যদি থানায় সোপর্দ করা হয় তাহলে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করবে না, কিন্তু যারা ফেরত দেয়নি তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। কোনো শিবিরের বাচ্চাকে রাজনীতি করতে দেব না বললেন জবি ছাত্রদল নেতা। আগামী নির্বাচনের পর কোনো শিবিরের বাচ্চাকে রাজনীতি করতে দেব না বলে মন্তব্য করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রবিউল আওয়াল। তিনি বলেছেন, জবির গণিত বিভাগ দু হাজার এগারো বারো সেশনে শিক্ষার্থী তিনি এই মন্তব্য করেছেন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর নারী নিপীড়নের প্রতিবাদে জবি ছাত্রদলের বিক্ষোভ মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে মন্তব্য করেছেন তিনি। রবিউল আওয়াল বলেন, উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনদের যারা ধর্ষণ করেছে তাদের উত্তরসূরিরা সেই কালচার আবার ফিরে আনতে চায় যাদের বাপদাদারা উনিশশো একাত্তর সালে দেশে পরাজিত হয়েছে, দেশ থেকে মাথা নত করে পালিয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা আশাবাদী সামনের নির্বাচনের পরে এদেশ থেকে লেজ গুটিয়ে পালিয়ে যাবে তারা। আমরা এই দেশের মাটি তার কোনো পাকিস্তানি কায়েম হতে দেব না, কোনো রাজাকারের বাচ্চাকে স্টাবলিশড হতে দেব না, কোনো শিবিরের বাচ্চাকে দেশে রাজনীতি করতে দেব না। জানা গেছে, ডাকসু নির্বাচনে ছাত্র শিবির প্রার্থীদের বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে প্রকাশ্যে গণধর্ষণ হুমকি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নেত্রীদের হেনস্থার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ছাত্রদল। এ সময় তারা ছাত্র শিবিরের বিরুদ্ধে এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এসব মন্তব্য ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ভাইরাল হয়ে গেছে। নেটিজেনরা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন, এদেশে আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পর বিএনপি এতটা বেড়েছে, তাদের কথাবার্তা, তাদের রুচি, তাদের মুখের ভাষা এতটা খারাপ যে কোনো মানুষ ভাবেনি এই বিএনপি নামক রাজনৈতিক দল সতেরো বছর অত্যাচারিত হয়েছিল। তারা এমনভাবে আচরণ করছে যে আওয়ামী লীগ সরকার সতেরো বছর ধরে এতটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করেনি যতটা বিএনপি করতে শুরু করেছে।
জাতির সেবায় আনসার ভিডিপির ষাট লাখ সেনা সর্বদা প্রস্তুত বললেন মহাপরিচালক। দেশের সেবায় আনসার ভিডিপির ষাট লাখের বেশি সদস্য সর্বদা প্রস্তুত বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এ সময় তিনি সদস্যদের আরও পেশাদার হয়ে আইনশৃঙ্খলা রক্ষা, আত্মনির্ভরশীলতা এবং আন্তঃসামাজিক উন্নয়ন সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। বুধবার তিন সেপ্টেম্বর কুমিল্লা রেঞ্জ পরিদর্শন শেষে আয়োজিত দরবারে তিনি যুগোপযোগী প্রশিক্ষণ, যোগ্য সদস্য নির্বাচন এবং ক্ষুদ্র উদ্যোক্তা গড়ে তোলার মাধ্যমে গ্রামীণ অর্থনীতিতে শক্তিশালী করার উপর গুরুত্ব আরোপ করেছেন। একই সঙ্গে বাহিনীর নবগৃহীত সঞ্জীবন প্রকল্পকে প্রান্তিক জনগোষ্ঠীর জীবিকা উন্নয়নের আলোকবর্তিকা হিসেবে উল্লেখ করে তিনি এই আহ্বান জানিয়েছেন। মহাপরিচালক স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বর্তমান আইন শৃঙ্খলা রক্ষায় আনসার ও ভিডিপির অবদানের কথা স্মরণ করে বলেন, পার্বত্য সমতল অঞ্চলে আনসার ভিডিপি শান্তি, সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারা সবসময় আনসার বাহিনী নিজের জীবনের মায়া ত্যাগ করে তারা দেশের প্রয়োজনে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়ছে। বাংলাদেশের ইতিহাসে আনসার ভিডিপির অবদান অনস্বীকার্য। জোটবদ্ধ নির্বাচন করলেও নিজ দলের প্রতীকে ভোট করতে হবে বললেন ইসি সানাউল্লাহ। জোটবদ্ধ নির্বাচন করলেও নিজ দলের প্রতীকেই ভোট করতে হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল সানাউল্লাহ। আজ এক সংবাদ সম্মেলনে এই কথা বলেন তিনি। ইসি সানাউল্লাহ বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় পরিবর্তন আনা হয়েছে। পুলিশ, র্যাবের পাশাপাশি সেনা, নৌ, বিমান বাহিনী, কোস্টগার্ডকে যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, হলফনামায় কোনো প্রার্থী মিথ্যা তথ্য দিলে তা যদি নির্বাচিত হওয়ার পাঁচ বছরের মধ্যে প্রমাণিত হয় তাহলে ওই সংসদ সদস্যের প্রার্থিতা বাতিল এবং খারিজ হতে পারে। তিনি আরও বলেন, না ভোট শুধু একক প্রার্থীর আসনের ক্ষেত্রে প্রযোজ্য, বিনা ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ থাকছে না। এছাড়াও ফলাফল বাতিলের ক্ষেত্রে ইসির ক্ষমতা পুনর্বহাল করা হয়েছে। ইসি সানাউল্লাহ বলেন, আরপিওতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইভিএম সংক্রান্ত যাবতীয় বিধি বিলুপ্ত করা হয়েছে, সেই সঙ্গে না ভোটের বিধান করা হয়েছে। কোনো আসনে একজন প্রার্থী থাকলে শুধু সেখানেই না ভোট থাকবে। ইসি অবস্থা বুঝে নির্বাচনের ফলাফল স্থগিত করতে পারবে জানিয়ে তিনি বলেন, এটা আগে ছিল না। এছাড়াও সমভোট হলে লটারি প্রথা বিলোপ করে পুনঃভোট হবে, এমন একগুচ্ছ সংশোধন এনে আরপিও খসড়া চূড়ান্ত করা হয়েছে।